তখন মানুষ ফেরে হারাবো, এনো মানুষ জান নয়।
আমরা প্রথমবারের মতো এবারও দেখতেছি দুটি ঘোড়া খুবই পাশাপাশি। আমরা আসলে বলতে পারতেছি না কে প্রথম বা কে দ্বিতীয় হবে, তবে এইবার শেষ হলেই আমরা ফলাফল নির্ধারণ করতে পারবো।
ঠিক আছে, এই দুটো ঠিক আছে।
দ্বিতীয় চক্কর শুরু হয়ে গেছে।
ওটা ঠিক নাই।
এবার ঘুরে আসলেই আমরা ফলাফল নির্ধারণ করতে পারবো। আমি ঘোড়াওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা নিয়ম মেনে ঘোড়া চালান। আপনারা নিয়ম মেনে ঘোড়া না চালালে আমরা কিন্তু ডিসকোয়ালিফাই ঘোষণা করব। আমি বারবার ঘোড়াওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা নিয়ম মেনে ঘোড়া চালান, নিয়ম মেনে ঘোড়দৌড় করেন। নিয়ম ভঙ্গ করলে আমরা ডিসকোয়ালিফাই ঘোষণা করব।
পিছেরটাই ফার্স্ট হবো। পিছেরটা একবার বাজে, সোয়ারে আর নড়েই না।
আমি আগত দর্শনার্থী ভাইদেরকে আমাদের আগামীকালের বিশাল ঘোড়দৌড় মেলার উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই আগামীকালও আসবেন এই নির্মল বিনোদন গ্রহণ করার জন্য। আমি ঘোড়াওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, দপটে যারা অংশগ্রহণ করবেন, দপটে প্রথম রাউন্ডে যারা অংশগ্রহণ করবেন, তারা তারা লাইন পরিষ্কার করেন। আমাদের দৌড় প্রায় শেষ, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন, লাইন পরিষ্কার রাখেন। আমাদের প্রথম দ্বিতীয় রাউন্ডের দৌড় শেষ, আমাদের প্রথম দ্বিতীয় রাউন্ডের দৌড় শেষ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ফলাফল হাতে পাবো। আমরা তো
ওই সময় দুটাই দৌড়াইতেছে।
এক রাউন্ড, এক রাউন্ড, এইবার এক রাউন্ড করবে। আপনারা দেখতেছেন একটি সাদা, একটি লাল ঘোড়া দৌড়াচ্ছে পাশাপাশি। এই রাউন্ডটি শেষ রাউন্ড, আজকের দিনের শেষ আকর্ষণ, ঘোড়দৌড়ের শেষ আকর্ষণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
দৌড় এই দুইটার হাতে। দৌড় এই দুইটার হাতে, লাল ভাই গেল মনে হয়।
এই সারা দুইটাই। খালি ঘোড়া ফালাইছে।
মনে হয় লাল ভাই গেল।
ঘোড়া ফালাইছে।
বাড়ি।
আমাদের আয়োজন সন্ধ্যার পরে শুরু হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদেরকে গান গেয়ে মাতিয়ে রাখবেন টাঙ্গাইল থেকে আগত দুই বাউলা, সিরাজগঞ্জ থেকে আগত সন্ধ্যা বাউলা। আপনারা সবাই আমন্ত্রিত। আজকের মতো যথারীতি আগামী দিনও আমাদের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সেখানেও আপনারা আমন্ত্রিত।
আরেক চক্কর হবো না?
না, না, এই চক্করই শেষ। এই যে আরেকটা, এই যে।
ফিনিশিং লাইনের কাছাকাছি কমিটি ভাইয়েরা, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন।
হ্যাঁ, এটা হালকা আগে যাবে।
কমিটি ভাইয়েরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দৌড় শেষ হয়ে যাবে।
না, এটা হুদাই দিছে, এটা হুদাই।
দুটি ঘোড়া খুবই কাছাকাছি আছে, আমরা জানি না কে প্রথম হবে, কে দ্বিতীয় হবে। শেষ, শেষ, শেষ। আজকের দিনের মতো আমাদের ঘোড়দৌড়ের
থাক, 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 থাক।
আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আসলে দেশি ঘোড়া যখন দৌড়ায়, মনে হয় মাটির সাথে উড়ে যাচ্ছে।
সবাই লাইন ক্লিয়ার করে দেন, সবাই লাইন ক্লিয়ার করে দেন। ঘোড়া কিন্তু এসে গেছে, দুই চক্কর হবে, দুই চক্কর। সবাই লাইন ক্লিয়ার করে দেন। জেনারেটরের তেল নাই, যে দায়িত্বে আছে তাড়াতাড়ি একটু তেলের ব্যবস্থা করে দেন। ঘোড়া কিন্তু এসে গেছে, ঘোড়া কিন্তু এসে গেছে, ঘোড়া কিন্তু এসে গেছে। সবাই লাইন ক্লিয়ার করে দেন। এই যে উত্তর সাইডে পিছান পিছান পায়ে পড়ছে কিন্তু, পিছান পিছান, ঘোড়া কিন্তু এসে পড়ছে। কেউ হয়তো কর্তৃপক্ষ দেখবো না, ঘোড়া কিন্তু এসে পড়ছে। আর একটা চক্কর দিতে হবে আপনাদের। আপনাদের এর পরবর্তী 3 নম্বর বাজি হবে। যারা বাকি আছেন সবাই অংশগ্রহণ করবেন, যারা বাকি আছেন সবাই অংশগ্রহণ করবেন। কি সুন্দর ঘোড়দৌড় আমরা দেখতে পাচ্ছি। সে 12টি বছর পর আমাদের দেখার সৌভাগ্য হয়েছে। ইনশাআল্লাহ সামনে আরো একদিকে ভালো চমৎকার অনুষ্ঠান করে আমরা দেখতে পারবো। এর পরবর্তীতে যারা বাকি আছেন সবাই অংশগ্রহণ করবেন। সেটাই শেষ রাউন্ড হবে, ডবল, আর বাকি হবে না। দেখতে পাচ্ছি ঘোড়া দুটির মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। এতক্ষণ একসাথে ছিল, সবাই লাইন ক্লিয়ার রাখেন। দর্শক ভুলে যাবেন না, আজ রাত সন্ধ্যায় আপনাদের জন্য রয়েছে বাউল সন্ধ্যা। সেই সুদূর টাঙ্গাইল হইতে আগত জুই বাউলা ও সিরাজগঞ্জ থেকে আগত সন্ধ্যা বাউলা আপনাদের এই চমৎকার অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ রইল। ঘোড়া কিন্তু এসে গেছে, সবাই লাইন ক্লিয়ার করে দেন। মহিলা গ্যালারির সামনে, কমিটির বাইরে কিন্তু দেখতেছি আপনারা নিজেরাই কিন্তু ঘোড়া কিন্তু এসে গেছে ভাই।
আমাদের সেই আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত দৌড় সেটা শুরু হয়ে গেছে। তখন প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। এই দৌড় আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা লাইন পরিষ্কার রাখেন, আপনারা লাইন পরিষ্কার রাখেন। অল্প কিছুক্ষণের মধ্যেই এই ঘোড়াগুলো আবার চলে আসবে। দপট প্রথম রাউন্ডের প্রথম চক্কর চলতেছে, দপট প্রথম রাউন্ডের প্রথম চক্কর চলতেছে। এই দৌড়ে দুটি ঘোড়া অংশগ্রহণ করেছে, এই দৌড়ে দুটি ঘোড়া অংশগ্রহণ করতেছে, দুটি ঘোড়াই পাশাপাশি যাচ্ছে। আমরা জানি না কে বিজয়ী হবে, তবে খুবই চমৎকার ভাবে দুটি ঘোড়া পাশাপাশি দৌড়াচ্ছে। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা মেলার লাইন পরিষ্কার করে রাখেন।
ওই পোলা মানুষ।
আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমাদের দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর প্রায় শেষের দিকে। আমাদের দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর প্রায় শেষের দিকে। আমি কমিটি ভাইদের বলবো, আপনারা লাইন পরিষ্কার রাখেন। আপনার অল্প কিছুক্ষণের মধ্যেই দফর প্রথম রাউন্ডের প্রথম চক্কর শেষ। দফর প্রথম রাউন্ডে আমাদেরকে দুইটি চক্কর দিতে হবে, আমাদেরকে দুটি চক্কর দিতে হবে, আমাদেরকে দুটি চক্কর দিতে হবে। আমাদের ইতিমধ্যে প্রথম চক্কর শেষ, আমাদের প্রথম চক্কর শেষ, আমাদের দ্বিতীয় চক্কর শুরু হয়ে গেছে। আমি কমিটি ভাইদের আমাদের দফর দ্বিতীয় রাউন্ডে যারা ঘোড়া দৌড়াবেন তাদের নাম লিখে দিয়ে যান। আমাদের পরবর্তী রাউন্ড দফর দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে যারা ঘোড়া দৌড়াবেন আপনাদের নাম লিখে দিয়ে যান। আমাদের দফর প্রথম রাউন্ডের দ্বিতীয় চক্কর চলতেছে। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা লাইন পরিষ্কার রাখেন। অনেক কম্পিটিশনের পর এই মুহূর্তে দেখতেছি দুটি ঘোড়ার মধ্যে একটু দূরত্ব তৈরি হয়েছে। আমরা এখনো বলতে পারতেছি না শেষ পর্যন্ত এই আকর্ষণীয় এই চমৎকার ঘোড় দৌড়ে কে বিজয়ী হবেন। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। অল্প কিছুক্ষণের মধ্যেই ফিনিশিং লাইনে চলে আসবে ঘোড়া, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। দক্ষিণ সাইডে এলোমেলো ভাবে যারা আছেন আপনারা লাইন পরিষ্কার রাখেন। মেলা এখন ঘোড়া এখন দক্ষিণ পাশ দিয়ে চলে আসতেছে, আপনারা লাইন পরিষ্কার রাখেন। সরি, উত্তর পাশে, উত্তর পাশে আপনারা পরিষ্কার করে রাখেন। আমাদের ঘোড়া দফর প্রথম রাউন্ডের দ্বিতীয় চক্কর প্রায় শেষ। আমাদের দফরের দ্বিতীয় চক্কর প্রায় শেষ। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বিজয় পেয়ে যাব। আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। এই তো চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত দৌড়। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি দফর প্রথম রাউন্ডের বিজয়ী ঘোড়াকে।